হ্যালো, গুড মর্নিং, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আজকে চলে আসছি আরেকটা ভিডিও নিয়ে, নতুন ভিডিও। ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো। আজকে একটু স্পেশাল লোকেদের জন্য হচ্ছে রান্না বান্না হবে, তাই আজকে সকাল সকাল রান্না স্টার্ট করছি। আর কি কি বানাচ্ছি সেটাও দেখবে, এর জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। তো রান্না সবার আগে স্টার্ট করছি মিষ্টি দিয়ে। মিষ্টিটা মানে ভোগে, আজকের ভোগে মিষ্টি দেবো। তো আজকের ফার্স্ট ডিশ হচ্ছে মিষ্টি। মিষ্টি মুখ করা খুব ভালো, সেজন্য স্টার্ট হবে মিষ্টি দিয়ে। আমার বানানো হয়ে গেছে মিষ্টি। এখন আমি যাচ্ছি খেতে। এই যে আমি এখন চলে আসছি ঠাকুর ঘরে। এখন আমি পুজো দিয়ে নিই, তারপরে বাকি রান্না বান্না করব। আমার পুজো দেওয়া হয়ে গেছে, এখন আমি রান্না করব। এখন বানা হচ্ছে লাউর কোফতা। দেখো লাউর কোফতার জন্য লাউগুলো কুচি কুচি করে কেটে রেখে এইটাকে আমি নুন দিয়ে একটু মেখে রেখে দিয়েছিলাম, তার জন্য অনেক জল ছেড়ে গেছে। এখন এই যে এই লাউগুলো জল চিপড়ে এগুলো পকোড়া বানাতে হবে, কোফতা। আমি এদিকে প্রিপেয়ার করি এইটা। আর আরেক জায়গায় চুলোয় রান্না হচ্ছে, চুলোয় কি কি রান্না হচ্ছে দেখাচ্ছে, আমি ওটা একটু করে নিই।
অনেক কিছু।
দেখো এদিকে দুই ভান্ডারে রান্না করছে মা বেটা। এই মোচা কাটা হচ্ছে, আর এই যে ওল,
ওলটা কিরকম হয় সেটাও দেখাই দাও।
ওলের ডান্ডি,
ওলের ডান্ডিগুলো কিরকম হয়, এই ওলের ডান্ডি উপরে রয়েছে।
এই যে এই ওলের ডান্ডিগুলো দেখা দিচ্ছে, আগেবার আনেছিলাম না ভাজা। দেখো। এবার এদিকে তিন রকম ভ্যারাইটিস হচ্ছে।
দাঁড়াও।
দেখি আর কি কি হবে এদিকে না।
হলুদ আর লবণ দাও তাড়াতাড়ি।
আমার এই লাউগুলোতে আমি এখন নুন হলুদ মানে মেখে এখন ছোট ছোট পকোড়া বানাবো, মানে কোফতা বানাবো, ঠিক আছে। এই যে এখন এইগুলোকে কোফতাগুলো আগে রেডি করে নেবো, তারপরে গ্রেভিতে দেবো। তো তেল দিয়ে দিয়েছি কড়াইতে। এখন এই লাউ কোফতা, লাউগুলো রেডি করবো।
আমরা ভেজিটেরিয়ান, তো ওই বাইরে মাছ মাংস রান্না হবে, আর আমি ভেজ বানাচ্ছি। আমাদের বাড়িতে আমরা তিনজন ভেজিটেরিয়ান, দুইজন নন ভেজিটেরিয়ান, তাই দুই রকম রান্না হয় দুই ভাবে। কিচেনে দুটো চুলা আছে, ভেজ আর নন ভেজের। তেল মনে হচ্ছে একটু গরম হয়ে গেছে, তেলগুলো দিয়ে দিই ছোট্ট ছোট। তেলটা গরম হয়নি।
যদি ওরকম হয় না, বা ওরাও যদি না আসে, অন্য যদি কেউ থাকে, সেরকম কারোর পাঠাতে পারলে হবে।
অ্যাকচুয়ালি আজকে আমাদের সুপারি ছাড়ানো শেষ হয়ে যাচ্ছে, তা সবাইকে ট্রিট দিচ্ছি, তাই সবার জন্য রান্না হচ্ছে। এই কোফতাগুলো কোফতাগুলো রেডি করে নিই, তারপরে দেখাচ্ছি। কোফতাও রেডি হয়ে গেছে। আর এই যে ফ্রাই, রেড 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 করে ফ্রাই করতে হবে। আর এই যে আমার গ্রেভিও রেডি। চলো, আর পনিরও বানাবো, বাটার পনির। এই যে এখন কোফতার গ্রেভি রেডি হচ্ছে। তারপর আর ওইদিকে দাঁড়াও, দেখাচ্ছি এবার মার রান্না। এই দেখো, এই যে মা স্পেশাল মাংস, দেখেছো কত সুন্দর টকবক টকবক ফুটছে।
উনানে রান্না হচ্ছে।
আজকে চুলায় রান্না হচ্ছে। এই যে চুলায় রান্না করলে টেস্টই আলাদা হয়। আরো দেখাবো কি কি হচ্ছে রেডি। আমার স্পেশাল সালাদ, এই সালাদের রেসিপি আছে আমার ভিডিওতে, শর্টসে দেখে নিন। চলো, আর পরে দেখাবো যে আরো কি কি রান্না হচ্ছে পরে। এখনো আরো দুটো আইটেম বাকি আছে, তারপরে দেখাচ্ছি। পারছি না, <laughs> বড় জেঠিমা বাটা গোটা করে দিচ্ছে। আমরা তো সেই বাটি মিক্সিতে, মা আর জেঠিমা সবসময় এসে শিলনোড়ায় বাটে।
चलो ठीक है।
আমাদের রান্না হয়ে গেছে, মারও হয়ে গেছে। চলো দেখি এবার কি কি রান্না হলো আজকে। সালাদ, বাটার পনির, লাউ, এটা হচ্ছে ওলের ডাগা, ডাল, কোফতা, এই যে মাংস, আর এই যে কচুর তরকারি। ব্যাস। আর আরও আছে, সেটা হচ্ছে মিষ্টি, সব তো প্রথমে দেখিয়েছিলাম। এই দেখো, এই যে বলেছিলাম আমার স্পেশাল গেস্ট এরাই সবাই। মামি, কেমন হয়েছে রান্না ভেজ? আমার মামির রিভিউ অনেক ভালো বলে। আর একজন আছে।
খুবই ভালো হয়েছে খেতে। কোপ্তা রান্না করছে, আমি প্রথম খেলাম, খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ, এটা ভেজ কোফতা, এই যে।
হেভি ভালো, হেভি ভালো, সুন্দর কোপ্তা।
চলো এবার সবাই এনজয় করো আপনারা।
না, না, ও ঠিক আছে, মাংস আরো আছে।
ও তো মাংস রান্না করতে মানা করছিল।
হ্যাঁ। বিকালবেলা ঢেউ না?
বলেন এবার কেমন হয়েছে রান্না?
করে আমরা নিয়ে যাই।
নিরামিষ খাননি নি আপনি তো?
কি করছে? খালি
কোফতা খাইছেন? এই জেঠিমার কোফতা দিয়েছো?
সব তোমার মা দিছে।
তাই ঠিক আছে। চলো। এই দেখো, এখন সবাই গল্প করছে বসে, খাওয়া দাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, কেউ কিন্তু
এখন এই যে পাপড় চুড়িও করছে এদিকে। এই দেখো, গল্পে উড়ে যাচ্ছে। তাহলে আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো সবাই।